ওকে ভাই লোক, ফাইনালি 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 বহুল প্রতীক্ষিত শাকিব খানের Borbaad সিনেমার টিজার প্রকাশিত হলো। ভাই সাব, ব্রুটালিটির 14 গোষ্ঠী এক করে দিয়েছে। এই বান্দা নিজের হাতের থেকে বেশি কুপাতে পছন্দ করে। আর কথা তো একটাই, এই সিনেমা কি শাকিব খানের প্রিভিয়াস সিনেমার রেকর্ড ভাঙতে পারবে? আর টিজারটি কেমন ছিল সব কিছুই জানবো, শুধু আমাদের সাথেই থাকুন। ShakibKhan এখানে মিশা সওদাগরের ছেলের রোলে থাকছে। সে বড়লোক ঘরের কোনো ছেলে, সে আবার ড্রাগ এডিক্টেড,
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
সে আবার রেপেক্স, আরও কত কিছু।
উনি একজন রেপিস্ট।
সকলেই তার আবার ফাঁসিও চায়। সে রেপ বাদে আবার গলাও কাটে, আবার সে জানোয়ারও।
আপনার ছেলে একটা জানোয়ার।
ShakibKhan তার ফিউচার নিয়েও ভাবে না, তার অতীত নিয়েও ভাবে না। সে শুধু একটা জিনিসই জানে, তার প্রেমিকা শুধু তার,
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
আর তার প্রেমিকারে না পাইলে সে সব কিছু Borbaad করে দিবে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া Borbaad করে দিতে পারি।
ভাই সাব, টিজারের শেষে JisshuSengupta র এন্ট্রি পুরাই সেই, আর শাকিব খানের শেষ লুকটা অসাম। তো ভাই লোক, শেষ অবধি এইটুকুই বলবো, টিজারটি ছিল পুরাই। আর টিজারটি দেখে আমার বন্ধু তো এখনই বলতেছে, চল মামা টিকিট কাইটে আসি। ওভারঅল এটি বাংলা ইতিহাসের সেরা সিনেমা হতে চলেছে। আপনাদের ওপিনিয়ন কি কমেন্টে জানান। টাটা।